আসার সময় দেখছিলাম যে কাঁকড়া, এখন কাঁকড়াগুলো হচ্ছে মাগি কাঁকড়া, মানে মাদি কাঁকড়া আর কি, মাদি কাঁকড়া। এই মাদি কাঁকড়াগুলো এরকম ছোটো ছোটো সাইজের। আমি প্রত্যেকটা বলেছি যে আঙুল দিয়ে ফাটিয়ে দেখাতে হবে যাতে ঘিলু আছে কি না। আমি ওখানে একটা ভিডিও করেছি, দেখবে। না না দেখাও দেখাও ঘি আছে কিনা দেখি তো, দেখি দেখি এদিকে আনো, দাঁড়াও। হ্যাঁ ঘি আছে দাও। যদি না দেখাতে পারে ঘিলু কিন্তু নেবে না, ঠকে যেতে হবে কিন্তু। যাই হোক, সাড়ে তিনশো টাকা কিলো বলেছিল, লাস্টে তিনশো টাকা এক কিলো এনেছি। কাঁকড়ার ঝাল হবে, মাদি কাঁকড়ার,
আমি আমরা বলি হেরো কাঁকড়া, হেরো কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া।
তাই বলবো।
ও মা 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 মা,
তো এইখানে নখ দিয়ে ও ঘিলু দেখিয়ে দিয়েছে, তারপরে কিন্তু নিয়েছি। আর এগুলো মেয়ে কাঁকড়া কী করে, এই দেখো এখানে ভি ভি না কিন্তু এটা ইউ টাইপের, এই জন্য এটা মেয়ে কাঁকড়া।
চলে যাচ্ছে চলে
সব কটা ঘিলু আছে বন্ধুরা।
শ্যামলদাকে বাঁশ বাগানে ঘর করে দিতে হবে।
ঘর করে দিতে হবে? এ কেন, তোমার দুতলা বাড়ি রয়েছে, ভাল লাগে না?
ভালো লাগে
ইয়ে আরে শ্বশুর বাড়িতে থাকতে কিরম লাগে বলো?
আমার রিল্যাক্স। আচ্ছা, আমার লজ্জা কেন?
তা তোমার উপর অত্যাচার হবে।
না কেন
শ্বশুর বাড়ি জামাই থাকলে কি হয় জানো তো, জামাইয়ের কি করে,
লজ্জা?
কাঁকড়াগুলো কেটে নিচ্ছি।
আরে ও কিচ্ছু হবে না,
আমি পারবো না কাটতে, হাঁ করছে।
একদম ইজি। বৌদি কাঁকড়াটা একটু ভয় পাচ্ছে, তোমাদের একটা সিস্টেমে বলে দিচ্ছি, দেখো কোনো কিছু ভয় পাবে না। এই যে একটা মাদি কাঁকড়া ঘিলু আছে, এ তো বাঁধাই আছে, এতে ভয় কি আছে? শুধু এই যে দাঁতটা আছে, দাঁতটাকে নেবে, এরকম টুইস্ট করবে, এরকম ঘোরাবে, এই দেখো
তুমি দাঁড়াও দাদা, আমার ননদ এসে কেটে দিচ্ছে।
হয়েছে তো, আর কিছু না। এইবার বিপদ চলে গেল, এইগুলো সব এরকম টুইস্ট করে ভেঙে নেবে, জাস্ট একটু মোচড় দেবে, ঘোরাবে, হয়ে যাবে। তার সঙ্গে দইটা খুলে গেল। আর ছোটো ছোটো পা তো, এগুলো খাওয়া যাবে না,
দাদা পালাচ্ছি, সই চলে গেছে একটা।
আমি ধরে নেবো ওখানে। দেখো আসল জিনিসটা করে দিলাম। এবার জাস্ট এখান থেকে ছাড়িয়ে তো সবাই জানে, মেন হচ্ছে দাঁড়, আর বাঁধা থাকে দাঁড়টাকে ধরবে, ঘোরাবে, হয়ে যাবে। আর একটা দেখাই, এই দেখো হয়ে গেছে।
বড় কাঁকড়া কিন্তু একই সিস্টেম। আর এটা হচ্ছে ছেলে কাঁকড়া, একটা ছেলে কাঁকড়া আমাকে বলেই দিয়েছে, এটা ভি দেখো, এটা কিন্তু ছেলে কাঁকড়া। Are you হলে ওটা কিন্তু মেয়ে কাঁকড়া, মানে এটা ছোঁচালো হবে তীরের মতো ছেলে, আর যদি গোল হয় তাহলে মেয়ে।
না কাটলে আমি কাটবো কি করে?
হ্যাঁ, দড়ি কাটলে মরে যাবে
জলে ছেড়ে দিয়েছি, না না দড়ি কাটা যাবে না,
তাহলে মুড়িতে কাটতে হবে।
কে বলেছে?
উল্টে গেলে কিন্তু এরা সোজা হতে পারে না, সোজা হলেই দৌড়তে হবে, আর যেদিকে পুকুর সেদিকে যাবে। দেখিয়ে দিলাম, সবাই এখন কাঁকড়া কাটছে, একদম ইজি।
নাকি? ইজি।
এই কাঁকড়া
ও পুরো একেবারে একদম জোস্টে, পুরো রাহুলের মতো জোস্টে।
রাহুল ফেসবুকে রাস্তার ভিডিও ছাড়ছে কি
হ্যাঁ, আমি এক্ষুনি দেখছিলাম ব্যাপারটা। ও বাবা,
দিলে হবে না, দেবে না, তো বলছে ঠিক আছে।
হয়ে গেছে, আর দাঁড়া নেই, চলো।
এ ডাইনি নাকি?
ওই তো ওইটার ডাড়া আছে, ভাঙ।
ঘিলু
দাঁড়া নেই এর।
তা ওর আমি তো তুলতেই পাই না, ও তো আঁচড়াচ্ছে ডাইনিদের মতন।
এখন কত ঘিলি হয়েছে।
ঘিলি হয়েছে, ঘি হয়েছে না, একটা ঘিলি হয়েছে।
যাই হোক, জিনিসটা ওই একই, ঘি বলে কেউ, ঘিলু কেউ বলে। বড় সাইজের কাঁকড়া যেগুলো দাঁড় আছে, ওগুলো দাম বন্ধুরা যা বলছে মানে সাধ্যের বাইরে, উল্টো পাল্টা দাম বলছে। তা আমার একটা চেনাশোনা লোক আছে, আমি তাকে বলেছি যে একটু দাদা রিজনেবল প্রাইস, ঠিকঠাক দাম নিতে হবে, তাহলে কিন্তু আমি নেবো। দেখা যাক যদি হয়, তিনটে কাঁকড়া বা দুটো কাঁকড়ায় এক কিলো হয়ে যাবে, তিনটে হতে পারে, দুটো হতে পারে, তার মানে বুঝতে পারছো তার সাইজ কীরকম হবে। ওই কাঁকড়াগুলো কিন্তু সব ছেলে কাঁকড়া, তার ভিতরে যদি একটা মেয়ে কাঁকড়া হয় তার ঘিলুও যেরকম শাঁসও সেরকম। চেষ্টা করবো ওরকম একটা ভিডিও করা, কারণ আমাদের এখানে থেকে সুন্দরবন কিন্তু অনেক দূরে। বৌদি বললো না সমুদ্রের কাঁকড়া, এটা সমুদ্রের না, এটা নদীরই কাঁকড়া, সমুদ্রেও পাওয়া যায়। আর পুরো সমুদ্রের যে কাঁকড়াগুলো সেগুলো অন্যরকম দেখতে। পিছনে বন্ধুরা রান্নাঘরটা এখনও করা যাচ্ছে না, গরু টরু আছে, তার জন্য রান্নাঘরের পাশে এই দেখো নারকেল গাছ চারিদিকে কি সুন্দর, আর পিছনে এদিকে গোলা, ধানের গোলা, আর পাশে পুকুর। এখান থেকে সোজা হাওয়া আসে, ছাদের থেকে ভালো জায়গা, কি বলো বৌদি?
এক্ষুনি এক্ষুনি চাই আমি কোথায় পাবো?
ঘিলু ভর্তি দেখো বন্ধুরা।
এক এক করে ধোবো, ঘিলু যাতে না বেরিয়ে যায়।
হ্যাঁ, নইলে সব ঘিলু সব ধুয়ে এক হয়ে যাবে। আর ওই ঘিলুটা ধোয়ার দরকার নেই,
না, এটাকে ধোবো না।
এটা শুধু কিন্তু পেঁয়াজ দিয়ে রান্না করা যায় আলাদা করে, তো অল্প তো, সেই জন্য চচ্চড়িতে দেবো যাতে ভালো লাগে খেতে। এইগুলো কাঁকড়া বৌদি ধুয়ে নিয়েছে, আর এ হচ্ছে ঘিলু।
রান্না বাসা আবার সস তেলটা দিয়ে দিচ্ছি, কাঁকড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো।
সামান্য লবণ, হালকা করে ভেজে নিয়েছি, ঢেলে নিচ্ছি। একই কড়াই রান্না করবো, আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ, ধনিয়ার গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, সামান্য গরম মশলা, সামান্য লবণ, ভেজে রাখা কাঁকড়া, পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁকড়ার ঘিলু দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, তরকারিটা ঢেলে নেবো।
সাবধানে।